হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পরে তোমাদের সামনে একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এলাম। যদিও ভ্লগটা প্রথম থেকে করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণবশত প্রথম থেকে আমি করতে পারিনি। তো তাও তোমাদেরকে কিছুটা ক্লিপ দেখানোর চেষ্টা করছি। তো আমরা তারাপীঠ গেছিলাম। তোমরা যারা আমাকে ফলো করো ফেসবুকে, তারা তোমরা জানো যে আমি প্রত্যেকবারই তারাপীঠে যাই মায়ের কাছে। তো এবারও গেছিলাম। তো কোনোবার তো এভাবে ভিডিও করা হয় না, এবারই ফার্স্ট টাইম করলাম। তো দেখতেই পাচ্ছ আমার কর্তামশাই উনি মায়ের ভোগ মাথায় মাথায় করে নিয়ে যাচ্ছেন। তো সেখানে পুজো হবে। তো তোমরা এই ভিডিও ক্লিপটি দেখতে থাকো। দেখো এখানে পুজো করা হচ্ছে। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি বলে সবার কাছে আমি অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা সবাই ক্ষমা করে দিও। আসলে কোনো কারণবশত আমি ভিডিও দিতে পারছিলাম না, মানে ভ্লগ ভিডিও। বা চেষ্টা করব এখন থেকে আবার একটু একটু করে ভ্লগ ভিডিও দেওয়ার। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আমি তো খুব এক্সাইটেড। আরও বেশি এক্সাইটেড হব যদি তোমরা ভিডিওটা পুরোপুরি ঠিকঠাকভাবে দেখো, তো আমি তাহলে খুবই খুশি হব। তো এখানে দেখো মায়ের ভোগটা নিয়ে গেছে, এখানে পুজো চলছে। দেখো গোলু তোমাদেরকে হাই করলো, অনেকদিন পরে তোমরা গোলুকে দেখতে পেলে।
ওম শ্রী গুরু দেবায় নমঃ। ওম নীল সর্বদেব পঞ্চদেবতা ওম শ্রী দেবায় নমঃ। মা জগৎ ভগময়ী তারা।
এই যে আমি এতক্ষণ পরে আমি নিজেকে দেখালাম, ঠিক আছে। মানে সকাল থেকে সমস্ত কিছু মানে মাছ টাছ বাজার করা, তারপরে হচ্ছে এখানে এসে রান্নার এখানে সেগুলো দেওয়া, সব কিছুতেই আমি ছিলাম। কিন্তু আমারই ভুল হয়েছে, মানে আমি ওই ভিডিওগুলো করতে পারিনি। তবে নেক্সট বার যদি মা চায়, যদি আমি যেতে পারি, তাহলে আমি চেষ্টা করব যে ওটা পরের বার করার। তো <coughs> বাজারে ক্লিপগুলো তো তোমাদেরকে দিতে পারিনি, সরি, একটু ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। তো যাই হোক, মায়ের দেখো ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো ভোগটা নিয়ে এবার যাচ্ছে, কারণ ভান্ডারা শুরু হবে এই ভোগটা নিয়ে গেলে, তারপরে ভান্ডারা স্টার্ট হবে। তো তাই জন্য দেখো সবাই তাড়াহুড়ো করে যাচ্ছে ভোগটা নিয়ে।
বলে তুই চটি পর, আমি পরে এসে জুতো পরে যাচ্ছি।
তো আমি ভান্ডারের ক্লিপটা আমি এখনও দিইনি, আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভান্ডারের ক্লিপটা দিয়ে দেবো। আর চেষ্টা করব <coughs> তাড়াতাড়ি ভিডিওটি দেওয়া, তাড়াতাড়ি মানে আমি চেষ্টা করব কালকের মধ্যেই ভিডিওটা দেওয়ার। তো দেখতেই পাচ্ছ মায়ের ভোগ প্রসাদটা সমস্ত খাবারের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, যাতে সবটাই প্রসাদ হয়ে যায়। এরপরেই আমাদের ভান্ডারা স্টার্ট হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ভাত, একটা পাঁচমিশালি সবজি, তার মধ্যে মাছের মাথা টাথা দেওয়া আছে, তারপরে মাছ হয়েছে, ডাল হয়েছে, তারপরে পায়েস হয়েছে, চাটনি হয়েছে, ওই যে ডাল হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এই ছিল মায়ের ভোগ। আর আমাদের এই যে তারামা সংঘ বারাসাত উনিশশো উনিশশো নব্বই সালে স্থাপিত হয়েছে। তো আজকের এই ভ্লগটা আমি এতটুকুই রাখছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো।